আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মোহাম্মদ দেলোয়ার হাসান, কৃষকের উঠান থেকে। আজকে হচ্ছে 24শে জুন। আজকে আমাদের কানসাট বাজারের আপডেট আমের বাজারটা জানাবো আপনাদের। তো দর্শক, আপনারা আমার সঙ্গেই থাকুন। দেখতে পাচ্ছেন আমাদের এটা হচ্ছে কানসাট আমের বাজার, যেটা এশিয়ার দ্বিতীয় বৃহত্তম বাজার। দেখছেন এখানে প্রচুর প্রচুর আমের আমদানি হয়েছে আজকে, প্রচুর প্রচুর আমের আমদানি দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্ন জাত বিভিন্ন কোয়ালিটির আম আছে। তো দর্শক, আমি যে ভ্যানটির উপর দাঁড়িয়ে আছি এটি হচ্ছে ফজলি জাতের আম। দর্শক দেখেন, এটা ফজলি জাতের আম, খুব সুন্দর এবং খুব বড় আম, প্রিমিয়াম সাইজ। তো দর্শক, এই আমটির বাজার জানবো ভাইয়ের কাছ থেকে। এই যে ছোট ভাই হচ্ছে আমের মালিক। ভাই, এটা কত দাম চাচ্ছেন এই ফজলি আমের?
1500।
হ্যাঁ, একটু জোরে বলেন ভাই, দর্শককে শোনাতে হবে, বুঝছেন?
1500। 1500।
1500 টাকা। এর ওজন কত দিচ্ছেন?
ওজন দিচ্ছি 52-তে।
52 কেজিতে। আচ্ছা, তো দর্শক, এটি হচ্ছে আমাদের চাঁপাইয়ের ফজলি আম। এটার বাজার যাচ্ছে আজকে 1500 টাকা। তো দর্শক, আপনার সঙ্গে থাকেন, আরও কিছু আম এবং আমের দাম আপনাদের জানাবো। তো দর্শক সঙ্গেই থাকুন। দর্শক দেখছেন, এটা হচ্ছে লখনা জাতের আম। এই আমটি ভাইয়ের সাথে কথা বলবো। ভাই, এটার দাম কত যাচ্ছেন এই লখনাটা?
1350 চার্জ ভাই।
1350 টাকা দাম চাচ্ছেন। বেচা বিক্রি
গ্রাহক বলছে 1050, 1100।
1050 1100। তো দর্শক, আজকের বাজার এটা ভাইরা মানে আম চাষি ভাই বলতেছে 1350 টাকা, কিন্তু আম ব্যাপারীরা বলতেছে 1050 1100। এখন এই দুইয়ের মাঝে একটা বিক্রি হবে, যাই হোক। তো দর্শক, এটা হচ্ছে লখনা জাতের আম। এটার বাজার ধরে নেন 1200 বা 1300 টাকা বাজার। দর্শক, আপনার সঙ্গেই থাকুন। দর্শক, এখন যেটি সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বারি ফোর জাতের আম, প্যাকেটিং আম। দেখছেন কালার মাসাল্লাহ এবং সাইজও অনেক বড়। এগুলো আমের ওজন হবে প্রায় 400 গ্রামের কাছাকাছি, 350 থেকে 400 গ্রামের কাছাকাছি।
600, 600, নিম্ন 600।
হ্যাঁ, নিম্ন 600। ওরে আল্লাহ। যাই হোক দর্শক, আমার ভুল হয়েছে, 500 থেকে 600 গ্রাম এই আমগুলোর ওজন, এক একটার ওজন। তো যাই হোক, আমটি হচ্ছে ভাইয়ের সাথে একটু কথা বলি।
পরে রামলিয়ে
ভাই, এটার দাম কত যাচ্ছেন? এই বারি ফোর আমের দাম কত যাচ্ছেন? ধরেন ধরেন একটু ধরেন, হাতে ধরেন আমটা, ধরেন হাতে।
2200 চাচ্ছি, 2200 হলে
এটা কত যাচ্ছেন ভাই?
2200 করে হলে দিব।
2200 টাকা। এখানে ওজন কত দিচ্ছেন আপনারা?
এর ওজন 52 কেজি
52 কেজিতে মন, 2200 টাকা দাম।
মন, 2200 টাকা।
তো দর্শক আজকে হচ্ছে 23শে জুন। আজকের বাজার দর হচ্ছে এই বারি ফোর আমটির দাম হচ্ছে 2200 টাকা। তো যাদের এরকম মানে প্রিমিয়াম সাইজ আমের দরকার হবে, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করে অর্ডার কনফার্ম করতে পারেন এবং বিস্তারিত আলোচনা করতে পারেন। তো দর্শক, আর দেরি নয়, যাদের আমের প্রয়োজন তারা এখনই অর্ডার করতে পারেন। আসসালামু আলাইকুম, আপনারা ভালো থাকবেন। আর হ্যাঁ দর্শক, আরেকটি কথা, আমাদের ট্রান্সপোর্টের মাধ্যমে আপনারা আম নিতে পারেন এবং সমগ্র বাংলাদেশ আমরা কুরিয়ারের মাধ্যমে সার্ভিস দিয়ে থাকি। তো দর্শক, যাদের আমের প্রয়োজন তারা এখনই অর্ডার করে ফেলুন। আসসালামু আলাইকুম।